একটা ব্রিকেটের ওজন 4 কেজি, বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের ব্রিকেট মাছ বেচা কেনা দেখাচ্ছে, আরও পরবর্তীতে অন্য মাছ বেচা কেনা দেখাবো। ভিউয়ার্স, ভালো লাগলে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখন আবদার বাজারে সব বাজার মিলে 15 খান গাড়ি উঠেছে। গাইস, আপনারা দেখুন, আবদার বাজারে তুমুল আকারে ঈদ সামনে করে বেচা কেনা চলছে। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে গ্লাস কাপ মাছ, মিরকে মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। দেখুন, এখানে 5টাই কেজি তেলাপিয়া মাছ 145 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্ট করে। কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা সিলভারের ওজন 1 কেজি 135 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের আরও বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাবো। রুই মাছ, মিরকে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। গাইস, ভালো লাগলে কমেন্ট করুন। 700 গ্রাম ওজনের পাঙাশ মাছ 175 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। তেলাপিয়া মাছ, একটা তেলাপিয়ার ওজন 700 গ্রাম, 175 টাকা কেজি। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন, 700 গ্রাম ওজনের পাঙাশ মাছ 125 টাকা কেজি নিলাম উঠেছে। গাইস, আপনাদের 700 গ্রাম ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। রুই মাছ 235 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, 235 টাকা কেজি নিলাম উঠেছে। আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্ট করুন। এখন একটা সিলভারের ওজন 800 গ্রাম, বেচা কেনা হচ্ছে 115 টাকা কেজি। গাইস, আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। আরও পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। দেখুন, এখানে 30 টাকা কেজি বাটা মাছ 140 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, আরো বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাবো।